আলহামদুলিল্লাহ, কোনো পরিবারের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি যদি বাড়ির বাহিরে কোথাও বসবাস করে, তো বাড়ির পক্ষ থেকে তাকে চিঠি লেখা হলো যে তুমি চিঠি পাওয়া মাত্র বাড়িতে আসার দরকার নেই, তুমি বাড়িতে না এসে তুমি বাড়ির পাশে বা বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই কাঁচা রাস্তাটা দিয়ে কিছু পথ চলবে, চলার পর কিছু খাল বিল পের হতে হবে, নৌকা দিয়ে অথবা পুল দিয়ে পের হওয়ার পর বিশাল একটা নদী পাবে। সেই নদীটা জাহাজ অথবা স্টিমার যেটা বলি, সেই যান দিয়ে পার হতে হবে। পার হবার পর কিছু কাঁচা রাস্তা পাবে, হাঁটবে, হেঁটে পাকা একটা রাস্তা পাবে বড় ধরনের, যেটাকে আমরা মহাসড়ক বলি। সেই পাকা রাস্তায় এই এই গাড়ি দিয়ে তুমি সরাসরি এই শহরের এই নামে হাসপাতালে চলে আসবে। সেখানে তোমার বাবার অবস্থা হ্যাঁ খুব খারাপ, অসুস্থতার কারণে এখানে ভর্তি করা হয়েছে এই হাসপাতালে, তুমি দেরি না করে তাড়াতাড়ি চলে আসবে। সমস্ত বিস্তারিত লিখে, আসার রাস্তাটা লিখে, চিঠিটা একটা খামে ভরে প্রাপকের নাম সুন্দর করে যে পাবে তার এই লিখে একটু লিখে দেওয়া হচ্ছে বিশেষ দ্রষ্টব্য, চিঠি পাওয়া মাত্র তুমি রওনা করবে, দেরি করবে না, দেরি করবে না, বাস লিখে দেওয়া হলো। চিঠিটা প্রেরণ করা হলো, চিঠিটা প্রাপকে পেল, চিঠিটা পাওয়া মাত্র ঠিকানা মতো পেয়েছে, দিয়েছে তাকে। দেখা আছে বিশেষ দ্রষ্টব্য, চিঠি পাওয়া মাত্র রওনা করবে। সে চিঠিটা আর খুলে দেখলো না, সে ওইভাবে যা প্রয়োজনীয় ব্যবস্থাপনা করে সে রওনা করলো। তার ঠিকানা কোথায়? সে আসবে বাড়িতে, কিন্তু চিঠিতে লেখা ছিল বাড়িতে আসবে না, কোথায় আসবে? এই রাস্তাগুলো পের হয়ে হসপিটাল আসবে, তোমার বাবা সেখানে আছে। এখন তার উচিত ছিল কি চিঠিটা পাওয়া মাত্র খামটা ছিঁড়ে ভিতরে নির্দেশগুলো পড়া, পড়লে সে এই চিঠির নির্দেশ মতো সঠিক কাজ করা হতো এবং অতি দ্রুত সে তার বাবার কাছে যেতে পারত। ঠিক কিনা বলেন? এই কথাটা বলার কারণ কি জানেন? আমরা এই পৃথিবীর জীবনে বিভিন্ন ধর্ম পৃথিবীতে চালু আছে, আমি সে কথা বলছি না। আমি শুধু নির্দেশনা বা একটা নির্দিষ্ট কথা করে বলতে চাচ্ছি, এটা দিন দিন ইসলামের মধ্যে যারা এই দিন দিন ইসলামের মধ্যে যারা জীবনযাপন করেন, কারণ আমি বারবার একটা বিপক্ষ অবস্থান নিই, সেটা হচ্ছে দিন দিন ইসলামকে ধর্ম বলা যাবে না। ধর্ম বলাটা, দিন দিন ইসলামকে ধর্ম বলাটা শতভাগ শুদ্ধতার মধ্যে পড়ে না। কারণ বুঝুন তো, দিন দিন ইসলাম, দিন বিধিবিধান, আইন কানুন, ইসলাম মানে আত্মসমর্পণ। আত্মসমর্পণ স্রষ্টার কাছে এই যে বান্দা বা সৃষ্টির আত্মসমর্পণের যে ব্যবস্থাপনাটা, নিয়ম কানুনটা, সেটা হচ্ছে দিন দিন ইসলাম। ধর্ম ধর্ম একটা মত, মতবাদ, মন্তব্য ইত্যাদি এগুলোর মধ্যে পড়ে। যাক, সেই বিষয়টা আমরা বুঝে থাকি। ধর্মটাই উপস্থাপন করলে মানুষ বুঝে আসে আসলে। একজন দিন দিন ইসলামের মধ্যে নিজেকে দাখিল ভাবে, জীবনযাপন করে সেইভাবে, সে লোক দেখানো কলেমা পড়ে, লোক দেখানো সালাত আদায় করে, লোক দেখানো হজ করে, করতেছে না, লোক দেখানো দান সাদগা করে মসজিদ মাদ্রাসা। এমনকি সে যখন মারা যাবে ওসিয়ত করে যায়, অমুকে আমাকে জানাজা দিবে, এমন হয় ঘটে, সে জানাজা দিতে হবে, ভালো একটা কবরস্থানে তাকে হ্যাঁ দাফন করতে হবে, এই কথা বলে যায়, কেউ ওসিয়ত করে যায়। এটা সে বুঝে, দেখে শুনে বুঝে, দেখেছে শুনেছে, এইভাবে দেখে দেখে শুনে শুনে বুঝে, এগুলো তার মাথায় আসে, ঢুকে। আচ্ছা, যে একজন দিন দিন ইসলামের মধ্যে নিজেকে দাখিল ভাববে, সে একজন মনে করবে সে একজন মুসলমান। এই মুসলমান মনে করার পর তার কাজ ছিল কি বলেন? এই পৃথিবীর জীবনযাপন করবে, বুঝদার হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন, এই আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে আল কোরআন দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন, পথ নির্দেশিকা দিয়েছেন, সে মাফিক জীবনযাপন করতে হবে। যে একজন মূর্খ মানুষ পড়তে পারে না, তার কথাটা না আমরা একটু ছাড় দিয়ে রাখলাম, কিন্তু যিনি নিজেকে বিদ্বান হিসেবে দাবি করে, পার্থিব বিশালভাবে সার্টিফিকেটধারী, সনদধারী, শিক্ষিত মানুষ দাবি করে, তাদের বেলায় এমনটা ঘটছে যে তারা এই যে জীবনযাপনের যে দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক আল কোরআন, আল কোরআনটা কোনোদিন খুলে পড়ে দেখল না, কি নির্দেশনা ছিল তার। আমি একটা কথা বলে রাখি, এই যে আমি লোক দেখানো সালাত, হজ, হ্যাঁ কলমা বা অন্যান্য যে বিষয়গুলো বললাম, আবার যারা সত্যিকারে করেন তারা মন খারাপ করেন, আমি তাদের ব্যাপারে বলছি না। আমি এরকম সত্যিকার কেউ যদি এরকম মনে করে থাকেন, একনিষ্ঠ এগুলো করে থাকেন, তারা যদি মনের মধ্যে কষ্ট পেতে আমি ক্ষমা চাই, তাদের কথা বলছি না। যারা চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি, যারা দিন দিন ইসলাম সম্পর্কে জানার বোঝার চেষ্টা করে না, অথচ টুপি লাগায়, জুব্বা লাগায়, লাগায় কিনা, ধর্মের সঠিকতা জানে না, কোরআন পড়ে না খুলে কোনোদিন, দিক নির্দেশগুলো দেখে না, জীবনযাপন সেভাবে করে না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের যেভাবে দিক নির্দেশনা আছে আল কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন, সেই দিক নির্দেশনা সম্পর্কে সে অবগত হয় না, জানার চেষ্টা করে না, অত সুযোগ থাকার পরে, সুবিধা থাকার পরে। আমরা প্রতিটা মুহূর্তে নিজেকে যেভাবে নিরাপদ সুরক্ষিত রাখার জন্য ব্যবস্থাপনা করি, পার্থিবভাবে নিজেকে সুরক্ষা রাখার জন্য যে নিরাপত্তার সাথে জীবনযাপন করার চেষ্টা করি, খাদ্যাভ্যাস বলেন, চলাফেরায় বলেন, যে কোনো ক্ষেত্রে এই যে আমার জীবনটা যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান বা হুকুম ভাবে চালাতে হবে, সেটাকে আমরা চিন্তা করে দেখেছি কোনোদিন, বোঝার চেষ্টা করি কোনোদিন? তাহলে নিজেকে ধার্মিক মনে করলাম, যে যাই করলাম, যে পার্টি দল যে যাই করলাম, যে মরার পর একটা জানাজা দিতে হবে, এটা আমরা খুব বুঝি। জানাজার পর হুজুর ডেকে দোয়া করাতে হবে, এটা বুঝি। এমনকি যখন মরে মরে ভাব মরে যাবে তখনও বলে হুজুরকে ডেকে আনো, তওবা করি, তওবা করায়, তওবা করে, ঠিক কিনা? এই যে আমাদের জীবনে যে একটা অবস্থান, আমাদের উচিত ছিল আল কোরআন পড়া, বুঝা এবং সেভাবে জীবনযাপন করা। আল কোরআনের যে দিক নির্দেশনামূলক যত আদেশ এবং নিষেধ আছে সমস্তটাই আমার মানতে হবে না। আমি ব্যক্তিগতভাবে, আমার সৃষ্টিগতভাবে, আমার সামর্থ্য, আমার যোগ্যতা, হ্যাঁ, আমার উপর যা প্রযোজ্য সেভাবে আমার জীবনযাপন করতে হবে, এটা সত্য। কিন্তু সব আদেশ নিষেধ আমার উপর প্রযোজ্য না, কার্যকরী না, এটা সত্য। কিন্তু যতটুকু মানা দরকার ছিল, যতটুকু বোঝা দরকার ছিল, আমি ততটুকু বুঝে মানতে চেষ্টা করেছি। যারা পড়তে পারে এখন থেকে আল কোরআন খুলুন, দিক নির্দেশগুলো পড়ুন, পড়ে জীবনযাপন করার চেষ্টা করুন। এটা আমার উপদেশ। আমিও জীবনে চেষ্টা করছি, আমার অনেক ভুল ত্রুটি আছে, যে ভুল ত্রুটিগুলো না থাকে সেগুলো সংশোধন করার জন্য আমাকে জানতে হবে আগে, আমি জানবো না। তাহলে বিভিন্ন দলের যারা দলবাজি করে, বিভিন্ন মুসলিম হিসেবে দাবি করে নিজেকে, অথচ সব কিছু করে লোক দেখানো, করার পর মরার পর তার জানাজা দিতে হবে কেন? তুমি মরার পর তুমি এই দিক নির্দেশনা সম্পর্কে জীবনযাপন করলে না, দিক নির্দেশনাগুলো জানলে না, আল কোরআন সম্পর্কে জানলে না, আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশিকা ছিল সে সম্পর্কে তোমার কোনো বোধগম্যতায় তুমি আনলে না। মরার পর তোমাকে জানাজা দিবে, এই জানাজা কি কাজে লাগবে বলেন? তোমার জন্য দোয়া করতে, দোয়া কোন কাজে লাগবে বলেন? আর একটা বিষয় আছে, বিভিন্ন অনুষ্ঠান করা, খাওয়া দাওয়ার অনুষ্ঠান বিভিন্ন করা, এটা করা ভালো, কিন্তু করলে যে ভালো কাজটা তোমার, তুমি মরা ব্যক্তি, তোমাকে উদ্দেশ্য করে পরিবারের এগুলো করছে, তুমি যে ধর্মের কিছুই মানলে না, তুমি দিন ইসলামের কিছুই মেনে গেলে না, এই কি কাজে লাগবে বলেন?
হ্যাঁ, যদিও কাজে লাগে, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেন, করেন, সমস্যা নাই, কিন্তু এটা পার্থিব জ্ঞানে, এটা কোনো যুক্তিতে ধরে, কোন দিন দিন ইসলামের জ্ঞানে এটা ধরে, এটা যুক্তিতে ধরে যে এটা কাজে লাগতে পারে? মানবীয় যুক্তিতে এটা পড়ে না। এরপর রাব্বুল আলামিনের ইচ্ছা, যা করবে তিনি করবেন। আমরা উপদেশ বাণীগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন দিক নির্দেশনা যে পড়ে শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তখন কাজে লাগবে। এই যে আমাদের মধ্যে কৃষ্টি কালচার, রীতি রেওয়াজ আছে, আমি একজন ধার্মিক বললেই হল আমি একজন ধার্মিক। তুমি সপ্তাহে একদিন জুমার বার নামাজ সালাত আদায় করলে তুমি ধার্মিক, তুমি বছর একবার ঈদের সালাত আদায় করলে তুমি ধার্মিক। এই যে কৃষ্টি কালচার আমাদের সমাজের ব্যবস্থাপনা, এটা বন্ধ হওয়া দরকার, এটা সংশোধন হওয়া দরকার। এইভাবে জীবনযাপন যেভাবে করছি এভাবে উচিত নয়। আমরা আল কোরআনের সংস্পর্শে গিয়ে আর কোরআনটা খুলে দেখি, ওই যে চিঠি খামটা ছিঁড়ে, কোরআনটা খুলে যেমন খামটা ছিঁড়ে ভিতরে কি লেখা দিন সেটা দেখি, দেখে সেভাবে আমার যাত্রা শুরু করি। যদি না হয় তাহলে তো এই ভুল পথে ঘুরতে ঘুরতে জীবন শেষ হয়ে যায়। কিন্তু সঠিক যদি না আসে তাহলে তুমি সঠিক পন্থা, যে পরবর্তী যে মৃত্যুর পর যে ঘাটিগুলো আছে সেগুলো তুমি পার হতে পারবে না, তোমার জন্য মঙ্গলময় হবে না। তুমি চাও মঙ্গল শান্তি, তাহলে তোমাকে এই আল কোরআনের ব্যবস্থাপনাগুলো নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করতে হবে। আমরা এইভাবে একটু মনোসংযোগের করার জন্য যেন চেষ্টা করি।